তৃতীয় প্রকার মানুষ যাদেরকে আল্লাহ ভালোবাসেন তারা হলেন সেই মানুষেরা যাদের মধ্যে ন্যায় বিচার আছে যারা এনসাফ করে যারা মানুষ প্রতি অবিচার করে না যারা ন্যায়নিষ্ঠ আচরণ করে অন্যায় অবিচার করে না কোরআনে করিমে যে দুই তিনটি নির্দেশ সবচেয়ে বেশি সংখ্যক বারবার দিয়েছেন বিভিন্ন জায়গায় দিয়েছেন সেই কয়েকটা নির্দেশের মধ্যে নির্দেশটা যেন একজন মানুষ তিনি যেন এনসাফ করে চলেন তার জীবনে যেন ন্যায় বিচার থাকে তার মধ্যে যেন জলমের মানসিকতা না থাকে অবিচার করার মানসিকতা যেন না থাকে আপনারা হয়তো অনেকে বলবেন এটা আবার আমাদের সাথে খুব বেশি প্রাসঙ্গিক কিভাবে যারা জাজ যারা বিচারপতি তারা তাদের ওই চেয়ারে বসে তারা ন্যায় বিচার করবেন কি করবেন না বা যারা যখন শাসনভার যাদের দায়িত্বে থাকে কাঁধে থাকে ক্ষমতায় থাকে তারা ন্যায় বিচার করবেন কি করবেন না এই প্রশ্ন আসতে পারে আমরা সাধারণ মানুষ আমাদের ন্যায় বিচার প্রশ্ন করতে গিয়ে অনেকে হয়তো এটা মনে করবেন ভাইরা আমার আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে ন্যায় বিচার করার প্রসঙ্গ আসে কিভাবে? আপনি যদি আপনি যদি আপনার জীবনে কখনো একটা নির্দোষ মানুষকে দোষী বলেন লোকটার আসলে কোনো দোষ নাই কেউ একজন ফেসবুকে তার নামে একটা বদনাম আপনিও সেটা শেয়ার দিছে করে তার বদনামি করছেন তাহলে এটা কি তার প্রতি সুবিচার হলো না অবিচার হলো এই অবিচারটা আমাদের দ্বারা হয় কি হয় না ঠিক একইভাবে আমাদের আশেপাশে অসংখ্যবার সকাল থেকে রাত পর্যন্ত আমরা দেখা যায় আমরা অবিচার করি আমরা টেরো পাই না আল্লাহ আলমিন আমাদেরকে বারবার করে বলেছেন ইমানদার কখনো অবিচারকারী হতে পারে না ইমানদার কখনো ন্যায় ভ্রষ্ট কাজ করতে পারে না ইমানদারকে ন্যায় সঙ্গত আচরণ করতে হয় কখনো ন্যায় থেকে সে সরতে পারে না আপনি দোকানদার মানুষ আপনি মুদি দোকানদারই করেন কাস্টমারকে দেশি মশুর ডাল দেওয়ার কথা বলে সাথে ইন্ডিয়ান মশারি মিশিয়ে দিলেন এটা কি তার প্রতি সুবিচার করলেন না অবিচার করলেন দাম নিলেন দেশি মশারির দিলেন ইন্ডিয়ানটা মিশায়া মশারি ইন্ডিয়ানটার দাম বেশি না দেশিটার দাম বেশি যেটা দাম বেশি ওইটার টাকা নিলেন আর কম দামাটার সাথে মিশাই দিলেন ন্যায় বিচার হলো না অবিচার হলো তার যা হক সেটা দেয়া হয়েছে না নষ্ট করা হয়েছে আপনি কাস্টমার দোকানদার না টাকা টাকা একটা গেছে ছিঁড়লে টাকার মান কমে না বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী দেশের প্রচলিত আইন অনুযায়ী কোনো টাকা ছিঁড়লে ওইটার মান কমে যায় না কিন্তু যেভাবেই হোক আমাদের সমাজে কারোর কাছে টাকা থাকলে সে ওই টাকা চালাইতে খবর আছে কারণ কেউ ছেঁড়া টাকা নিতে চায় না এই জন্য আপনার কাছে কোনোভাবে একটা ছেঁড়া টাকা চলে আসছে আপনি ছেঁড়া অংশকে লুকায়া দোকানদারকে এমন ভাবে দিয়ে দিচ্ছেন ব্যস্ততার মধ্যে বেটা ক্যাশে রেখে দিস সুবিচার হলো নাকি অবিচার হলো দোকানদার আপনাকে জিনিসটা দিছে ভালো আপনি টাকাটা দিছেন এমন টাকা যে টাকা নিয়ে তার ভেজালে পড়া লাগবে তাহলে কি সুবিচার হয়েছে না অবিচার হয়েছে একজন মানুষ তিনি এখানে নাই তিনি এখন বাজারে গেছেন আরেকজনের সাথে বসে তার ব্যাপারে আপনি বদনামি করলেন তার প্রতি সুবিচার হলো না অবিচার হলো এগুলো দূরবর্তী অবিচার আমরা যদি একেবারে প্রাসঙ্গিক একেবারে সবচেয়ে নিকটবর্তী যে সুবিচার অবিচারের বিষয়টা সেটাও দেখি তো আমরা দেখব যে আমরা ওই যে আমি শুরুতে যে প্রবাদের কাছে কথা বলছিলাম আমরা নিজের বেলায় আনা অন্যের বেলায় একানাও এটা কি সুবিচার না অবিচার এই সমাজে বেশিরভাগ মানুষ দেখবেন এত বেশি স্বার্থপর যে নিজেরটা ষোলো আনা বুঝে আরেকজনেরটা একানাও বুঝে না এই লোকটা ভিতরে সুবিচার আছে না অবিচার আছে আল্লাহ রব্বুল আলমিন অবিচারকারী মানুষদের ভালোবাসেন না আল্লাহ ভালোবাসেন সুবিচারকারী মানুষদের আমার আপনি রাস্তায় যাচ্ছেন হঠাৎ করে দেখলেন একটা ভেজাল গন্ডগোল চলছে কি গন্ডগোল আপনার খুব ঘনিষ্ঠ এক বন্ধু বাইক নিয়ে যাচ্ছে রিকশালার সাথে কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এখন এটা নিয়ে বাদানুবাদ ঝগড়া চলতেছে কার দোষ কার গোল আপনি সেখানে গিয়ে যখন দেখছেন যে আমার দোস্ত বাইক চালাচ্ছে রিক্সাওয়ালার সাথে সংঘর্ষ হয়েছে রিক্সা আরোহী পড়ে গেছেন আহত হয়েছেন আলা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি চোখ বন্ধ করে ডাইরেক্ট জায়া যেভাবে হোক ঘুরায় পেছায় আপনার দোস্ত আপনার বন্ধুর পক্ষ অবলম্বন করলেন আর রিক্সাওয়ালা বললেন ভাই আপনারই তো দোষ মনে হচ্ছে সুবিচার না অবিচার আপনি ভালো করে জানেন না আপনি ওখানে ছিলেনও না আপনার দোস্ত দেখে আপনি তার পক্ষ নিয়ে নিলেন আরেকজনের বিপক্ষে চলে গেলেন সুবিচার না অবিচার আপনার এলাকা আপনার এলাকার মানুষের সাথে আরেক এলাকার মানুষের গন্ডগোল লাগছে আপনি যা দেখলেন আরে আমার বাড়ির কাছে মানুষ এবার যেহেতু আমার বাড়ির কাছে মানুষ অথবা অন্ধের মতো তার সমর্থন করলাম সে অন্যায়কারী হোক আর নির্দোষ হোক সে যেটাই হোক না কেন আমার এলাকার লোক বিদায় তার সমর্থন আমি করলাম সুবিচার না অবিচার কারণ তার পক্ষে যদি আপনি নেন আর যদি সে আসলে দোষী হয় তাহলে আপনি দোষীর পক্ষ নিলেন নির্দোষের বিরুদ্ধে গেলেন সুবিচার হবে না অবিচার হবে ইমানদার কখনো অবিচার করতে পারে আমার এই কথাকে আল্লাহবুল আলমিন কোরআন কারিমে সুরায় মুমতাহানার আট নম্বর আয়াতে বলেছেন একই কথা লর্বুল আলমিন কোরআন কেমে সুরে হজরাতের নয় নম্বর জায়গায় নয় নম্বর আয়াতে বলেছেন একই কথা আল্লাহ তালা সুরাই মায়দার বিয়াল্লিশ নম্বর জায়গায় বলেছেন অন্তত তিন আল্লাহ আল্লাহতালা বলেছেন ইন আল্লাহ ই হেব্বুল আল্লাহ বলেছেন ওয়াকশি তো তোমরা সবসময় ন্যায় বিচার করে চলবে খবরদার ন্যায় বিচার করে চলবে কারণ আল্লাহ আল্লাহতালা ন্যায় বিচারকারীদেরকে ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকে ইনসাফকারীদেরকে ভালোবাসেন জালিম অত্যাচারী অবিচারকারী এরকম মানুষকে আল্লাহ পছন্দ করেন না ভালোবাসেন না আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা ন্যায় বিচার করে অনেক লোক নামাজ পড়ে ন্যায় বিচার নাই আসে না দাঁড়িয়ে আছে কিন্তু ন্যায় বিচার নাই আসে না এক ছেলে তার একটু বেশি টানে আরেক ছেলে দেখতেও পারে না দাড়ি কিন্তু লম্বা ন্যায় বিচার না অবিচার অবিচার বিয়ে করেছে শ্বশুরবাড়ির জন্য যান ফিদা বাপমার খোঁজ খবরও নেয় না ন্যায় বিচার না অবিচার অবিচার ইমানদার সব সময় কার কতটুকু হক আমার বাবা তার হক এতটুকু আমি দিয়ে দিব এতে যদি আমার শ্বশুরবাড়ির না খস হয় হোক কি আমার শ্বশুরবাড়ির যতটুকু হক ততটুকু আদায় করতে গেলে যদি বাপের বাড়ির না খোস হয় হোক আমি কোনোদিন অবিচার করবো না যার যা পাওনা সেটা আমি পাই পাই করে বুঝিয়ে দিব এর নাম সুবিচার ইমানদার সবসময় সুবিচারকারী হবে আজকের সমাজে দাড়িয়ালা মানুষ কম বেশি আছে টুপিয়ালা মানুষ কম বেশি পাওয়া যায় নামাজি মানুষ রোজাদার মানুষ কম বেশি পাওয়া যায় ওয়াজ মাহফিল শোনা মানুষের সংখ্যাও কম নয় কিন্তু সুবিচারকারী মানুষের সংখ্যা এদেশে হাতে গোনা হয়ে গেছে নগণ্য হয়ে গেছে হারিয়ে গেছে ভাইরা আমার আমরা আমাদের জীবনের পরতে পরতে প্রত্যেকটা জায়গা জায়গায় আমাদের ন্যায় বিচারের প্রশ্ন আসে আমরা হয়তো মনে করেছি অনেকে ন্যায় বিচার আর অবিচার এগুলো তো জজদের কাজ বিচারকদের কাজ না ভাই আপনি নিজে বিচারক প্রতিটা পদে পদে আপনার বিচারের প্রশ্ন আসে শুধুমাত্র মুসলমানদের সাথে না এমন কি অন্য ধর্মের মানুষও যদি হয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে কোনো ধর্মের মানুষও যদি হয় আল্লাহ বলেছেন কোরআনে لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم إن الله يحب المقسطين من তোমাদের উপর যদি কোনো যুদ্ধ চাপায় না দেয় তোমাদের দেশ থেকে বের করে না দেয় শান্তিপূর্ণ ভাবে যদি সহাবস্থান করে তাহলে তাদের প্রতি অন্য ধর্মের মানুষ হওয়া সত্ত্বেও ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ নিষেধ করেন না বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকেই আল্লাহ ভালোবাসেন এই জন্য ন্যায়নিষ্ঠ আচরণ করবো তো ইনশা আল্লাহ আমার আমাদের জীবনের প্রতিটি পদে পদে কিন্তু ন্যায় আচরণ করার ব্যাপার আছে এখন মুশকিল হলো আমরা ন্যায় সঙ্গত আচরণ বা ন্যায় বিচার এটা অন্যের বেলা অনেক সময় করতে পারি নিজের লোক হলে তখন পারি না বলেছেন পারিনা করবা যখন কথা বলবা ইনসাফের সাথে বলবা সত্যটা হক কথাটা বলবা যদিও তোমার আত্মীয় হয় রক্ত সম্পর্কীয় কাছের লোক হয় তারপরও হক কথা বলতে দ্বিধা করবা একটা অপকর্ম করেছে কে আপনার চাচাতো ভাই বা আপনার আপন ভাই বা আপনার শালা আপনার কাছের কেউ আপনার এখন মুখে একেবারে কুলুক মুখে তালা আপনি কিচ্ছু দেখেন নেই কারণ আগামটা করছে কে কাছের লোক এটা কি সুবিচার না অবিচার অবিচার আমার বাবাও যদি অন্যায় করেন আর যদি এখানে আমার সাক্ষ্য দেওয়ার প্রশ্ন আসে একজন মকসিত যাকে আল্লাহ ভালোবাসেন সেই সৌভাগ্যবান মানুষ সেই ইমানদার তিনি তার বাবার বিরুদ্ধে সাক্ষ্য দিবেন তারপরেও তিনি অবিচার করবেন না সহজ কথা না ভাই ওয়াজ করা অনেক সহজ এই বিষয়টা আমল করা এত সহজ না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সেজন্য বলেছেন ওয়া আজি ইয়াযরি মান নাকুম শানা আন কওমিন আল্লাহ তাআদুল ই আদিলু হুয়া اقরাবুল তাকওয়া তোমার সাথে কারোর শত্রুতা আছে কারোর শত্রুতা আছে যেহেতু শত্রুতা আছে সেই জন্য ওই বেটা কোনো কারণে ফেসে গেছে তুমি জানো যে লোকটার আসলে দোষ নাই কিন্তু যেহেতু শত্রু অথবা এই চান্সে সে যেহেতু ফেসে গেছে পারলে ধরে আরো তার ডুবাই দাও এ আচরণটা আমাদের সমাজে আছে না নাই রাজনৈতিক দ্বন্দ্ব আছে আপনি এক দল করেন সে আরেক দল করে যেভাবে হোক সে ফেসে গেছে আসলে সে দোষী না আপনি জানেন দোষী হলে তো ভিন্ন কথা মনে করেন সে দোষী না এটা আপনি জানেন যেহেতু তার সাথে আপনার রাজনৈতিক দ্বন্দ্ব আছে এবং সে ফেসে গেছে তার নামে একটা বদনাম উঠে গেছে তাহলে এবার এই চান্সে আপনিও ঢোলপিটে তার বদনামে আরো বাড়ায় দিলেন সুবিচার অবিচার আল্লাহ এই কথা বলেছেন ওয়ালা ইয়াজের ইমান্নাকুমশান আল্লাহ তাদিলু খবরদার কারোর সাথে তোমার শত্রুতা থাকতে পারে ভিন্ন মত থাকতে পারে ভিন্ন চিন্তা থাকতে পারে মতবিরোধ থাকতে পারে মতপার্থক্য থাকতে পারে তোমার সাথে যত শত শত্রুতা থাকুক না কেন শত্রুতার কারণে তার প্রতি জুলুম যেন হয় হক কথা শত্রুর পক্ষেও যদি যায় সেটা বলতে তোমার দ্বিধা করা যাবে না হ আর যদি হককতা বলতে গিয়ে নিজের কাছের লোক বেজার হয় সেটা বলতেও দ্বিধা করা যাবে না কোনো অবস্থাতে অবিচার করা যাবে আল্লাহরবুল আলামিন সে মানুষদেরকে ভালোবাসেন যারা অবিচার করে না ভাইরা আমার এই ব্যাধিটা আমাদের সমাজে সবচেয়ে প্রকট আকার ধারণ করেছে শহরে গ্রামে সর্বত্র আপনি দেখবেন যে মানুষটা সবই ভালো কিন্তু তার বিবেক বিবেচনা অনুযায়ী সে কাজ করে না তার চোখের সামনে একটা অঘটন ঘটেছে সে দেখেছে কিন্তু সে না দেখার ভান করে আছে শুধুমাত্র পক্ষের লোক যদি হয় তো উল্টাপাল্টা হইলো ওইটাকে লেপস্যাপ দিয়ে ওইটাকে জোড়া তালে দিয়ে ভালো করার চেষ্টা আর যদি বিরুদ্ধের লোক হয় তাহলে ভালো জিনিসটাকেও খোঁচায় খোঁচায় খারাপ করার চেষ্টা আছে না নাই এগুলো করে আপনি রাজনীতি করতে পারেন এগুলো করে আপনি ব্যক্তি স্বার্থ উদ্ধার করতে পারেন মনে রাখবেন কে আমাদের ময়দানে আল্লাহর আজাবকে আপনি এড়াতে পারবেন। যদি মুসলমান হতে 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 হয় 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 যদি যদি আল্লাহর প্রিয় বান্দা তাহলে অবিচার ছাড়তে হবে ন্যায় বিচার আনতে হবে নিজের জীবনে নিজের চিন্তায় নিজের আচরণে নিজের কথায় নিজের কাজে আমার কথা দিয়ে কারোর প্রতি যেন অবিচার না হয় চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমাদের মুখ দিয়ে আমাদের জোবান দিয়ে কারোর প্রতি অবিচার যেন না না হয় অবস্থাতেই আপনাকে আমাদের সবাইকে এই আমলটি করার মধ্য আল্লাহর প্রিয় বান্দা যাদেরকে স্বয়ং আল্লাহ ভালোবাসেন যত সহজে বলে ফেলছি বিষয়টা তো সহজ না আরে ভাই আল্লাহকে ভালোবাসাটাই তো অনেক বড় ব্যাপার গৌরবের ব্যাপার যে আপনি আল্লাহকে ভালোবাসেন রাষ্ট্রের সর্বোচ্চ চেয়ারে মানুষ তার সাথে আপনার সম্পর্ক আছে আসা যাওয়া আছে এইটুকুই তো আপনার গৌরবের জন্য যথেষ্ট আর সেখানে সেই লোক নিজে আপনাকে ভালোবাসেন এটা যদি দেন যে তিনি আমি কক্সবাজার জেলার উখিয়ার অমুক গ্রামের অমুককে আমি ভালোবাসি পছন্দ করি সে আমার বন্ধু বেস্ট ফ্রেন্ড এটা যদি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি বলে পাবলিকলি ডিক্লেয়ার করে আপনার গর্বের কোনো শেষ থাকবে সেখানে স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন কোন রাষ্ট্রের প্রধান না এই সকল সৃষ্টি জগতের মহান সৃষ্টিকর্তা যিনি তিনি নিজে ঘোষণা দিয়েছেন যাদের মধ্যে ইনসাফ আছে যাদের মধ্যে ন্যায় বিচার আছে যারা অন্যায় করে না জলম করে না নিজের প্রতিও না শত্রুর প্রতিও না অমুসলমানের প্রতিও না কারোর প্রতি না ন্যায় এবং ইনসাফের ক্ষেত্রে তারা এক চুলে দিক সেদিক হয় না কে নাখশ হলো আর কে খুশি হলো তার দল থাকলো কি থাকলো না তার পছন্দের লোকজন তাকে ভালোবাসল কি বাঁচলো না এসব দেখা দেখি নাই সৎ এবংের মালিক স্বয়ং রাজাদিরাজ সকল সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা মহান আল্লাহ আল্লাহবুল স্বয়ং ভালোবাসেন আল্লাহ তালা আমাদের সবাইকে সেই সৌভাগ্যবান মানুষদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন